পূর্ব মেদিনীপুরই তো মডেল হওয়া উচিত এবারের ভোটের পরে। ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড হয়েছে। ভোটের পার্সেন্টেজে প্রায় পাঁচ পার্সেন্টের গ্যাপ টিএমসির সঙ্গে।
তাঁর পথ ধরেই যে বঙ্গ বিজেপির চলা উচিত, দিন কয়েক আগেই প্রকারান্তরে বুঝিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটে দলের খারাপ ফল, উপভোটে দলের বিপর্যস্ত দশাতেও তিনি থামেননি। লোকসভা ভোটে রায়গঞ্জ বিধানসভায় বিজেপি এগিয়েছিল সাতচল্লিশ হাজার ভোটে। মাত্র এক মাসের ফারাকে উপভোটের ফলে পঞ্চাশ হাজারে হার। উপভোটের চার আসনে এক ছবি। কেন? ভোট লুটের অভিযোগে সরব বিরোধীরা। কিন্তু ভোট লুটের পাশাপাশি নথি সামনে এনে শুভেন্দু অধিকারী দেখানোর চেষ্টা করেছেন কতটা গভীরে চলে গেছে ধর্মীয় মেরুকরণের শিকড়টা।
তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এনেছে ডালখোলা, চাকুলিয়া, গোয়ালপোখর থেকে। Jhitkia F P school, room number N, Anwar Alam, sub inspector of school, Itahar circle. Booth number তিন, Pakhamba F P school, Mohammad Rafiq. Pakhamba F P school second part, Mohammad Sagar. Pakhamba F P school, Mukhtar Hossain. Narayanpur F P school, Nazrul Islam, Samidur Rahman, Mir Mohammad Masum, Anwarul Haque, Sabir Hossain, Mohammad Arajul Haque, Ekramul Haque, Mukhtar Ali Chowdhury, Mohammad Shamim Akhtar, Asaduzzaman Chowdhury, সব they are coming from Dalkhola, Itahar, Chakulia, Goalpokhar three seventy one.
অভিযোগ, কংগ্রেসের অধীর চৌধুরী থেকে সিপিএমের মোহাম্মদ সেলিমও তোষণের রাজনীতির শিকার হয়েছেন। অধীর প্রকাশ্যে বললেও পার্টি লাইন মেনে চুপ থাকেন সেলিম। বিজেপির বরাবরের অভিযোগ, বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের জনবিন্যাস। পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তের বাহাত্তরটা জায়গায় কেন নেই কাঁটাতারের বেড়া? কেন জমি দেয় না রাজ্য? এসব প্রশ্ন তুলে বিজেপির অভিযোগ, অনুপ্রবেশে মদত আর সংখ্যালঘু তোষণই মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের মূল চাবিকাঠি।
যারা অনুপ্রবেশকারী, যারা বেড়া ডিঙ্গিয়ে আসছে, এবং মমতা ব্যানার্জি বাহাত্তরটা জায়গায় মানে কাঁটাতার লাগাতে দিচ্ছেন না রোহিঙ্গাদের ঢোকানোর জন্য, এরা হচ্ছে অনুপ্রবেশকারী। এবং পশ্চিমবঙ্গ হচ্ছে সাপ্লাই লাইন। এই যে সায়েন্স সিটি আছে না, এর সামনে বাসন্তী এক্সপ্রেস হয়ে এই রাস্তা দিয়ে সব ঢুকছে গোসাবা হয়ে, এবং গোটা ভারতে ছড়িয়ে পড়ছে।
তাই কি চাকরি চুরি, রেশন চুরি, পাচার কাণ্ড, জঙ্গি অনুপ্রবেশ, একের পর এক বিস্ফোরণ কাণ্ডও প্রভাব ফেলতে পারে না ভোটের ফলে? ধর্মীয় মেরুকরণের খেলায় কি সিদ্ধহস্ত মমতা বন্দ্যোপাধ্যায়? সেই খেলায় কি এখন হাতে খড়ি দিতে চাইছেন শুভেন্দু অধিকারী? এটা কি শুভেন্দুর রাজনৈতিক অস্তিত্ব রক্ষার লড়াই, নাকি জীবন মরণের লড়াই?
এটা কি বাংলাদেশের ভোট? এটা কি বাংলাদেশের ভোট? নেত্রকোনাতে আমি সব বের করেছি, ছাড়বো না। Do or die democracy, save democracy, বাঁচাতেই হবে ডেমোক্রেসিকে।
বাংলার মতো জনবিন্যাস ক্রমেই বদলে গেছে অসমেও। বিপদটা বুঝেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বলেছিলেন, এই লড়াই দেশকে বাঁচানোর লড়াই।
इसलिए मैं असम में, बंगाल में हर दिन, मेरा असम में मुस्लिम पॉपुलेशन चालीस परसेंट हो चुका है। उन्नीस सौ इक्यावन में बारह परसेंट, आज असम में मुस्लिम पॉपुलेशन चालीस परसेंट। तो मेरे लिए ये मुद्दा पॉलिटिकल नहीं है, मेरे लिए ये जीना और मरने का मुद्दा है।
বিপদ শুধু বঙ্গ কিংবা অসমেই না, বিপদের কথা শুধু বিজেপির মুখে না, কেরলের সিপিএমও কি সাম্প্রদায়িক ছোবলে শেষ হওয়ার পথে? নিষিদ্ধ মৌলবাদী জঙ্গি সংগঠন পিএফআই এর রাজনৈতিক শাখা এবার ভোটে প্রার্থী দেয়নি কেরলে, প্রার্থী দেয়নি জামাত ই ইসলামী হিন্দ। তারা সমর্থন করে সরাসরি কংগ্রেসকে। ভোটের ফলে কেরলে ধুয়ে মুছে গেছে সিপিএম। এই ধারাবাহিকতা চললে কেরল থেকেও মুছে যাওয়ার আশঙ্কায় কেরল সিপিএমও। তবে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিতেই পা গলিয়েছেন রাহুল গান্ধীও? মমতার ছকেই পাল্টা মেরুকরণ তৈরি করতে চাইছেন শুভেন্দু। এই পথেই কি সম্ভব মমতাকে টেক্কা দেওয়া? বলবে ভবিষ্যৎ। Calcutta news.